হ্যালো হ্যালো হ্যাঁ কি ঘুমায় পড়ছো না মাত্র আসছি কাজের থেকে আয়শা হাত পড় দুইলাম দুইয়ে বসছি আমি মাত্র ও কাছে দিন কেমন গেল আর বলো না খালি পেড়া পেরা কাজের আর ভাল লাগে না দেখদার তোমার এক পেরা আমার ভাল লাগতেছে না আমার প্যারা মানে তুমি তো সারাদিন থাকো কাজে আমি তোমাকে কি প্যারা দিলাম এই যে ফোন দিয়া প্যারা দাও পালে সামনা সামনে কইতাছি একটা দিন রুম রেড করো তাও তো করব না তুমি সামনে গেলে তো আমি করো সেজন্য তো যাই না তুমি দেখছো আমারে কখনো লুচ্চামি করতে না তুমি যেটা করো সেটাই বললাম তুমি যদি না করতে তাহলে তো বলতাম না তুমি যে কি বলো না আমি কখনো তোমার সাথে কোনো খারাপ ব্যবহার করছি বা খারাপ কথা বলছি আমি তোমাকে বলছি যে তুমি খারাপ ব্যবহার করো তাহলে তুমি কেমনে কথাটা বললা কি আছে কি ভাত খাও নাই ভাত পেটে পড়ছে তা অল্প মানে এর জন্য আছে গলার অল্প এই তুমি অল্প কি সাউন্ড দেখলা এই যে আরেকটা মাইক লাগা আমি আমি কি বলছি তোমাকে মাইক লাগাইতে এখন তো ভালো জোরে কথা বললা যাক মাইক লাগাই বা না লাগাই সেটা বড় কথা না কিন্তু তোমারে কোয়ামু বাসায় কি রান্না করছে এই বাসায় আজকে গরুর মাংস আর ডাল বোনা করছে আলু ভর্তা করছে একা একা খাইলা কই একা একা খাইলাম সেটাই তো বাসায় তো আরো লোক আছে আর ওটা খাইলো একা খাইলাম কই আমি বাসায় সবার কথা বলি না আমি আমার কথা বলছিলাম আন রোমান্টিক ও তুমি আমাকে আন রোমান্টিক বলতাছো না তুমি শুধু বিজনেস শুইতে পারলে বেঁচে যাবো ওটাই রোমান্টিক মনে করো আমি বিছনা শুতে ভালো বাইসা যায় না জানি না বিয়ের পরে মনে আমি গড়ি খুল বারবার নাকি বাসুরে তো আটকানোর পরে কি যে বলো না তোমার যা দেখি বাবুঙ্গি শোনো না হ্যালো হ্যালো ওই জান হ্যাঁ কি কথা বল না কথা বলবো মানে ভালো লাগতেছে না আছে না কতদিন ধরে একা একা থাকি তোমার সেদিন বললাম ঘুরতে নিয়ে যাও তাও যে গেলা না কাজে চাপ ছিল তো আচ্ছা এই যে আজকে তো কিবার বার বুধবার না শুক্রবার তো হাফ ডে মানে শুক্রবারে দুপুর পর্যন্ত আমার ডিউটি আছে বিকালে ফিরে আসি চলো বিকালে তোমার এনে ঘুরতে যাব কোথায় যাবা সেই হোটেলেই হোটেলে না এবার একটা ভালো একটা জায়গা খুঁজছি আমার খালার বাসা

না মনে হইতেছে তাই বললাম কারণ আজকালকার মানুষ তো ভালো না দেখলো দুই যদি ফিটিং দে ফিটিং দিলে কি আমাদের তো বিয়ে ঠিক আমরা বিয়ে করে নিব বিয়ে করে নিব বিয়ে করলে তো আগে করতে পারত তাহলে তো একা একা ঘরে নিয়ে যায় ঘর আটকে এগুলা করো না বোকা নাকি আমার তো সময় লাগবে না আমি তো বলছি তোমাকে কথা দিছি আমি বিয়ে করব এখন যাই হোক তোমাকে একটা কথা বলার দরকার ছিল বলো ওষুধ কিন্তু নিয়ে নিও ওটা আমি নিব না তুমি নিবা আরে বোকা আমার ডাক্তারদের দোকানে যেতাম মানে ভয় করে এই ফুল্লা তুমি না আমি বুঝলাম না হ্যাঁ আমি ডাক্তার এসে তুমি গিয়ে তোমার ভয় করে আমি নি এক পাতা গন্ধের দাম আমি তো মনি 10 টাকা না 15 টাকা তাই তো বেশি আমাদের আছে সেটা তো দেখি 5 মিনিট বেশি পারো না তোমার কইছে কইছে মানে আমি আমি কি তুমি কি আমার সাথে করো আমি জানি না আরে সে একদিন আমার সাথে দশ মিনিট করলা তাতেই দশ মিনিট পরে তো তুমি চইলা গেলা আমার এটা তো শেষ হইতে দিবা শেষ তো কইরা দিলা না শুধু জ্বালা উঠাই দিয়ে গেলা ভালো নিজে তো উঠাইতে পারে না এই জন্য যত দোষ এখন আমার না আমি উঠাইতে পারি না সেদিন তোমার কষ্ট হয় নাই তুমি তো না করতেছো তোমার ভয়ে আমি আর দিলাম না সেদিন তো আমি না করতেছিলাম শরীরের অবস্থাটা ভালো ছিল না গোসল করে আসছি তখন বলছো পাগল নাকি আমি প্রতিদিন উঠে গোসল করি করে বা সন্ধ্যা করে আমি সকালে করতে অভ্যাস আমার মনে হয় অন্য কিছু আই ফাইজ আমি কথা বলতে পারবো না ঝগড়া করতে পারবো না আমি না সত্যি সিরিয়াসলি না আমার তো মনে হচ্ছে তুমি ঝগড়া করার জন্যই বলতেছো আরে ঝগড়া করার জন্য বলতেছেন না তোমার সত্যি ওইটা হইছে কি ওইটা হইছে না আমি কোনটার কথা বলছি বুঝতে পারছো তুমি তুমি জানো তুমি কোনটার কথা বলছো আহা কোদা কার সাথে আমি কথা বলি ও কিছুই বলে বুঝেনা

বেশি দিন না বললাম তো শুক্রবারে দেখা করি আগে শুক্রবারে মনে করোনা করার পর আব্বাম তো বলছে যে এই মাসের আঠাশ তারিখে গিয়ে ডেট দিছে আঠাশ তারিখে আঠাশ তারিখে হম আঠাশ তারিখে কি আঠাশ তারিখে বিয়ের কথা বলছি আমি বাবা মার কাছে কি আসলে বলছো নাকি শরমে যাইতে পারো না কোনটা আরে বোকা বলছি এই তোমার গেরা উঠছে বেশি না আমার গেরা উঠছে বেশি জানি না আরে বোকা তোমার দেখলে তুমি নিজেই কন্ট্রোলে থাকতে পারি না তাই নাকি এই তুমি ওই দিন একটু দিতে তুমি এরকম করলা বললাম না গোসল করছিলাম ও গোসল করলে কি চেপে থাকে তো গোসল করার পর আমি গোসলের আগে না পাকছিলাম এবং গোসল করলাম তারপর তুমি কেন টাচ করবা তখন তো আমি আরো পবিত্র হয়ে যাই আচ্ছা শোনো হ্যাঁ যাই হোক এখন আমার ফোনে ব্যালেন্স নাই আমি পরে তোমাকে ফোন দেব হ্যাঁ তো শুক্রবার কিন্তু ফাইনাল বিকাল শোনো শোনো 5:30 টা দিয়ে কিন্তু থাকতে হবে আচ্ছা ঠিক আছে শুনছি তো কোথায় জানো তো আচ্ছা ঠিক আছে রাখো ভাই চলে আসবে আচ্ছা ঠিক আছে ওকে